বলো, কি বলছো? আওয়াজ করো না দরজায়। কি আছে তোমার?
আমার 500 টাকা প্যান্ট আছে।
500 টাকার প্যান্ট আছে তোমার?
হ্যাঁ।
আর কি আছে?
আমার জিনিসপত্র আছে, জানি না এখানে কি ওইটা আছে।
তোমার জিনিসপত্র আছে?
হ্যাঁ।
কোত্থেকে পেলে এসব?
এইসব দোকান থেকে পেলেছি।
দোকান থেকে?
হ্যাঁ।
কোত্থেকে পয়সা পেলে তুমি এত জিনিস কেনার?
ওই যে তোমার ব্যাগে আছে পয়সা।
তুমি আমার ব্যাগ থেকে পয়সা নিয়ে নিয়েছো?
না, আমি পয়সা নেইনি, ওইখান থেকে নিয়ে গেছি।
কে নিয়ে গেছে?
ওইখান থেকে নিয়ে এসেছি দোকানটাকে, আর আবার চলে এসেছি এখানে, আর মজা করছিলাম।
মজা করছিলে?
হ্যাঁ।
দোকানদারের কাছে নিয়ে গিয়ে? দোকানদার কি বললো তোমাকে?
দোকানটা এটা পাওয়া যাবে। কিন্তু আর এইটা দুজনে মিলে পাওয়া যাবে।
এটা পাওয়া যাবে বলেছে? আচ্ছা।
আর ওইটাও পাওয়া যাবে
হ্যাঁ,
স্মার্ট বাজে।
স্মার্ট বাজারে পাওয়া যাবে?
হ্যাঁ।
আর আমার জন্য কিছু কিনেছিলে?
হ্যাঁ, সব আছে।
কোথায় আছে আমার? আমার তো কিচ্ছু নেই।
তোমাকে আবার একটা গিফট দেবো, দাঁড়াও।
কবে দেবে গিফট?
দেখো আমি দেবো একটু বাদেই।
কবে? একটু বাদে কি করে দেবে?
এমনি।
এমনি কি? আমার কি চাই তুমি তো সেটাই জিজ্ঞেস করছো না যে মা তোমার কি চাই।
আর তোমার কি চাই?
আমার একটা সুন্দর দেখতে ফ্রক চাই, জামা।
সব।
হ্যাঁ।
আর প্যান্টও কিনে দেবো।
আবার প্যান্টও কিনে দেবে?
হ্যাঁ, আর জুতো।
আবার জুতো?
হ্যাঁ।
আর কি কিনে দেবে আমাকে?
আর কিছু নয়, 10 আটটা এনে নেবে।
একটা একটা হেয়ার ব্যান্ডও?
হ্যাঁ।
আর লিপস্টিক?
লিপস্টিকও কিনে নেবো।
ও বা, টিপিও কিনে দেবে একটা?
টিপিও। হ্যাঁ।
আর কি কিনে দেবে?
আর ওইটা কিনে দেবো কালার।
কি কিনে দেবে?
এই যে এইটা লাগানো।
ও, আইলাইনার কিনে দেবে?
হ্যাঁ।
বাবা, আর?
আর এইটা বানানো না।
Nail polish?
হ্যাঁ।
আচ্ছা।
এই যে।
আচ্ছা, লিপস্টিক
হুম।
ওখানে লাগাবার?
হ্যাঁ।
ওরে বাবা, এত কিছু কিনে দিতে পারবে তুমি আমায়?
হ্যাঁ, কলেজ কিনে যেতে পারবো।
কিন্তু তোমার, ও, কিন্তু তোমার তো কাছে তো পয়সাই নেই।
আছে আমার কাছে।
কোথায় আছে?
ওই যে তোমার ব্যাগে আছে।
তো ওটা আমার ব্যাগে তো আমার পয়সা আছে, তোমার পয়সা থোড়ি না ওটা।
আমার ব্যাগে আছে।
তোমার ব্যাগে পয়সা আছে?
হ্যাঁ।
তুমি চাকরি করো?
হ্যাঁ।
কিসে চাকরি করো তুমি?
ওই দোকান থেকে।
দোকানে চাকরি করো?
হ্যাঁ।
কি কি দোকানে কি করো তুমি?
Cold drinks.
Cold drinks বিক্রি করো? আর কি বিক্রি করো?
আর এইটা।
ওই আইলাইনার বিক্রি করো?
হ্যাঁ।
না, তুমি দোকানে বিক্রি করো?
হ্যাঁ, দোকান খুলে আছে।
ওরে বাবা,
আর তুমি তুমি ওইগুলো নিয়ে
তুমি তুমি দোকানে বিক্রি করো, তুমি পড়াশোনা করো না?
করি তো।
কখন?
ওই আমি করি না,
না,
আমি করি তো।
কোথায় গলি তো।
এখন
আর কি করো তুমি?
আর তোমার জন্য আবার একটা গিফট আসবে।
আবার আরেকটাও গিফট আসবে আমার জন্য?
হ্যাঁ।
কি আসবে সেটাতে?
আছে পয়সাতে, ব্যাগে, আর
সবই তো আমার পয়সাতেই হচ্ছে, তাহলে আর গিফট কি করে আমার হলো?
তোমারই বার্থডে।
আমার বার্থডে কবে বলো তো?
হ্যাঁ, অনেক দিন।
অনেক দিন পরে।
তোমার জন্মদিন।
আমার জন্মদিন অনেক দিন পরে?
হ্যাঁ
ওরে বাবা, আমার জন্মদিনে তুমি কেক কাটবে?
হ্যাঁ হ্যাঁ।
আর কি করবে? আর কি করবে?
আর তুমি ফু দেবে না?
কি দেবে না?
ফু দেবে না?
ফু দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, আর?
আর চকলেট আসবে, চকলেট ক্যাডবেরি।
চকলেট ক্যাডবেরি আসবে আমার জন্মদিনে?
হ্যাঁ হ্যাঁ।
মানে তোমার যেগুলো চাই সেগুলো তুমি সব বলে দিচ্ছ, তাই তো?
আমার বার্থডে দেরি আছে এখনো।
তোমার বার্থডে এখন দেরি আছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো সব জানো দেখতে পাচ্ছি।
হুম।
বাবা, খুব ভালো মেয়ে তো তুমি।
Thank you.